لا إله إلا الله.
যুক্তরাষ্ট্রের মিশিগানে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবীর প্যারেড অনুষ্ঠিত হয়েছে। রোববার বাদ জোহর হ্যামট্রামিক সিটির গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে প্যারেডটি। প্যারেডে মিশিগানের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসী মুসলিম নারী পুরুষের সমাগম ঘটে। প্যারেডে Bangladesh, Nigeria, Lebanon, Somalia, Bosnia ও ইয়েমেনি সহ বিশ্বের দশটি দেশের মুসলিম অভিবাসী নরনারীরা এতে অংশ নেন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।